লাল টুকটুকে শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিতে কাইয়া।
চলো গাইজ, আজ আমি খুব খুশি, খুব খুশি, খুব খুশি। তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো এই চ্যানেলে এতদিন ভিডিও আসেনি, কারণ চ্যানেলটা জানি না youtube কেন স্ট্রাইক দিয়েছিল, ভগবান জানে।
হ্যাঁ হ্যালো গাইস, 11 দুপুরে 22 লাইক করো, করো করো, করে দাও ভাই, করে দাও।
তো এখন হঠাৎ দেখ আর বদমাইশটা, তো ভোরবেলা দেখলাম একটা মেসেজ এসছে youtube থেকে। তো আমি এখন আর youtube টা তোমরা জানোই যে তখন থেকে আর কন্টিনিউ সেরকমভাবে করছিলাম না।
আলতা দিব দিব
তো এখন হঠাৎ দেখছি যে আমি দেখছি চ্যানেলগুলো কী কী অবস্থায় আছে, তখন দেখছি চ্যানেলটা পেয়ে গেছি।
লাল টুকটুকে শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই।
তো আমি খুব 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 খুশি। এতদিনের মেহনত কি বলবো, অনেক কষ্ট করে খেটে ওই চ্যানেলটা করেছিলাম। তো যাই হোক, কি বলবো, পরে ভিডিও আসছে আস্তে আস্তে করে। এখন আমি একটু আর কি মেন্টালি প্রিপেয়ার হই আর কি ভিডিও দেওয়ার জন্য, তারপর ভিডিও নিশ্চয়ই আসবে এই চ্যানেলে। চলো বাই। অনেকে কমেন্টও করেছিলে আমার যেটা আরেকটা চ্যানেল, ওইটাও bongladypiyali নাম দিয়েছি, দেখি নামটা আবার চেঞ্জ করতে হবে ওইটার। তো কমেন্ট করছিল যে তোমার চ্যানেলটা কী হলো, চ্যানেলটা কী হলো, ভগবান জানে youtube এর কী হয়েছিল।
এই হতে ভালো লাগছে না, আগে হতে
যাই হোক, thanks YouTube চ্যানেলটা ফিরে দেওয়ার যে পাওয়ার জন্য আর কি। কিছু বুঝতেই পারছো আমি একটু ইয়েতে আছি আর কি।
আর ভিজবে না।
চলো ভিডিও আসবে। খুব চ্যানেলটা ফিরে পাওয়ার জন্য দেখো খুব খুশি সবাই।
খুব খুশি, খুব আনন্দ।
মা শুয়েছে।
আমার পূর্ণ করেছে। খুব আমাদের খুব আনন্দ হচ্ছে।
আরে দিদা আনন্দ হচ্ছে, দেখো দিদাকে।
হ্যাঁ।
ওরে লাল টুকটুকে শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিতে কাইরা।
ও এটা কি গান করছিস? চলো সবাই কিন্তু অনেক লেট করে পাবে হয়তো এই ভিডিওটা, অনেকের কাছে যাবে না, কেন কি যেহেতু স্ট্রাইক পড়লে বুঝতেই পারছো চ্যানেলের অবস্থা কি হয় আর কি।
আলতা দিব কালে, আলতা দিব কালে দিব দিব কানের দুল, ভালোবাসা ভালোবাসা হাতর কইরা গোলাপ ফুল, ওরে শাল টুকটুকে শাড়ি পরা মাইয়া, আমার মন।
এখন কিছুদিন ভিডিও দিতে পারবো কিনা তাও জানি না।